উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে 2-1 ব্যবধানে কঠিন একটা ম্যাচে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। তবে এই জয়ের নায়কের তকমা অবশ্যই দিতে হবে রিয়াল মাদ্রিদের জোসেলুকে। তবে জোসেলুর ম্যাজিক্যাল ডিসপ্লে আমরা দেখলাম, কুশল মোমেন্টে এই জয়টা এসেছে। রিয়াল মাদ্রিদের জন্য এই জয়টা অবশ্যই প্রয়োজন ছিল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের এই ম্যাচটায় প্রতিপক্ষ দুটি দলই দাঁতে দাঁত চেপে লড়াই করে গেছেন। যদিও খেলার প্রথমার্ধে কোনো দলই গোল না পাওয়ায় খেলায় সমতায় থেকেই বিরতিতে যায়। বায়ার্ন মিউনিখের পক্ষ থেকে রিয়েল মাদ্রিদের জন্য প্রথম ঝটকাটা আসে ডেভিড রামোসের কাছ থেকে 68তম মিনিটে। আর এরই সঙ্গে ঘুম ভাঙে রিয়েল মাদ্রিদের। প্রথমত আনচেলত্তি, যিনি সঙ্গে সঙ্গে লুকা মদ্রিচ ও জোসেলুকে মাঠে নামিয়ে আনেন। এর পরিবর্তে টনি ক্রুজ এবং আরেলিয়ান চৌমেনি মাঠ ছেড়ে চলে যান। আনচেলত্তির সিদ্ধান্ত ছিল নির্ধারক। মাদ্রিদ হয়তো ভুলেই গেছিল যে ভিনিসিয়াস এবং রদ্রিগো বেশ কয়েকটিতে গোল করতে ব্যর্থ হন। অপরদিকে বায়ার্ন মিউনিখও ভাবতে থাকে আর কিছু সময়ের মধ্যেই তারা 1-0 ব্যবধানে জয় নিশ্চিত করবে, সাদা দলকে তারা বিদায় জানাতে পারবে। কিন্তু সে স্বপ্ন তাদের ব্যর্থ হয়। খেলার প্রথমার্ধে ভিনিসিয়াসের একটি শট পোস্টে আঘাত করেছিল, যার রিবাউন্ড শটটি রদ্রিগোর পায়ে পড়েছিল, যিনি ম্যানুয়াল নিউয়ারকে পরাজিত করতে পারেননি। তিনি ফ্লেমেঙ্গো থেকে একটি বিষাক্ত ক্রসের পরে তার দলকে রক্ষা করেছিলেন। সবচেয়ে বিপজ্জনক ছিল হ্যারিকেনের একটি ভলি শট। যদিও রিয়েল মাদ্রিদ তাদের নিজেদের দখলে 58% বল রাখতে সক্ষম হয়েছিলেন, তার মধ্যে পাস ক্রিয়েট করেছেন 635টি, শট করেছেন 19টি, টার্গেটে শট করেছেন 7টি। অপরদিকে বায়ার্ন মিউনিখ 8টি শটের মধ্যে তারা 5টি শটই টার্গেটে রাখতে পেরেছিল। যদিও অফসাইডের কারণে রিয়েল মাদ্রিদের একটি গোল বাতিল করা হয়। জোশুয়া কিমিচ একটি কর্নার পাঠালে তা হেডের মাধ্যমে গোল হয়, কিন্তু লাইসম্যান নাটকের শেষ দেখার আগেই পতাকা তোলেন। তিনি অফসাইডের সংকেত দিলে ভিএআর দিয়ে সিদ্ধান্ত ফিরিয়ে নেওয়া হয়। তবে জোসেলু মাঠে নামার কিছু সময়ের মধ্যেই তার জোরালো একটা শটে 88তম মিনিটে একটি গোল করেন। আর এরই সঙ্গে স্কোর লাইনটা 1-1 সমতায় ফেরে। মাত্র 2 মিনিটের ব্যবধানে জোসেলুর জোড়া গোলে কার্লো আনচেলত্তির দল স্কোরবোর্ডে পিছিয়ে থাকার পর সান্তিয়াগো বার্নাবুতে জার্মানকে 2-1 গোলে পরাজিত করে। আর এরই সঙ্গে রিয়েল মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। এই ফলাফলের সাথে রিয়েল মাদ্রিদ তার পুরস্কার বিজয়ীর ইতিহাসে 18তম চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে। এই দলটি সবচেয়ে বেশি 14টি শিরোপা জিতেছে। অপরদিকে বরুশিয়া ডর্টমুন্ড মাত্র একবার চ্যাম্পিয়ন হয়েছে 1997 সালে। ট্রফিটি দ্বিতীয়বারের জয়ের জন্য সুযোগ হয়েছে তাদের। তবে বরুশিয়া ডর্টমুন্ড কি পারবে দ্বিতীয়বারের জন্য এই ট্রফিটি জিততে? সেটাই এখন দেখার বিষয়।